যাওয়া যাবে ভাইয়া আজকে সকালের নাস্তাটা ভাবি বানিয়েছে খেয়ে যাও বিয়ের দিনও ভুল হয়ে গেল আজকেও কেমন মানুষ কি করবো একটা ফোন দিয়ে দেখবো যদি ফোন ধরে বলে এই মেয়ে তোমাকে ফোন দিচ্ছ কেন তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না রাখো আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম তুমি কথা ওকে না প্রেশার

বাসা বাড়ি যাচ্ছে আমার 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 একা ঘুমাতে ভয় করে সাহস রাখো এমন মানুষের সাথে সংসার করতে আসলাম ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো তোমার ভাইয়া রকম এরকম প্রতিদিন দেরি করে বাসায় আসে ভাইয়ার যে রাগ যদিও তোমাকে এসব কথা বলা নিষে কিন্তু তোমাকে না বললে তুমি বুঝবে না সেরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসত মেয়েটা ভাইয়ের সাথে চিট করেছে তার কিছুদিন পরে জানতে পারলো মেয়েটা ডাবল টেমিং করছে আবার ভাইয়ের বেস্টফ্রেন্ডের সাথে এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে গেছে আমাদের সাথে মিশে না আড্ডা দেয় না আমাদের সাথে কখনোই নাস্তা করে না ভাইয়া না এমন ছিল না তুমি একটু চেষ্টা করে দেখো না ভাবি সকাল সকাল সিগারেট না খেলে হয় না

কালকে রাতে ও যে হয়েছে বাবা শোন শোন রুমে গিয়ে একটু আমার চশমাটা নিয়ে আমি এই যে খবরের কাগজ পড়তে পারছি না চশমা ছাড়া মা ওই যে বাবার তোর কি হয়েছে এমন দেখাচ্ছে কেন দিয়ে এখানে ও তো এখানেই ছিল রাতে আমার সাথেই ঘুমিয়েছে বারোটার দিকে এসেছে

তোফান কথা মেয়ে বিয়ে দিচ্ছে জামাই সহযোগ ইনভাইট করবি না মেনে যাচ্ছে বলতে জিনিস থাকে সাত দিনই তো দেখতে দেখতে চলে যাবে সাতটা দিন আমার কাছে না সাত জনম কি এত কাপুর নিচ্ছো না আম বুঝতে পারলাম না এমবার সাথে কথা বলছি কি বলেছেন এমবার এক কথা বলছি না বাবা বলে খুশি হয়ে গেছে আপনি ডক্টর বলছে পাঁচ ছয় মাসের জন্য লং জার্নি করা যাবে না এটা তো গ্রেট আইডিয়া নো না আপনি কি বলেছেন বলছি